বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আল বাকারার ছিয়ানব্বই এবং সাতানব্বই নং আয়াতের বাংলা আলোচনা করছি। পবিত্র কোরআন শরীফ সম্পূর্ণ বাংলায় আমাদের এই চ্যানেল থেকে পাবেন। প্রতিদিন দুটি তিনটি করে আয়াত কিন্তু আপনাদের সামনে বাংলায় আলোচনা করি। ছিয়ানব্বই আয়াতে লেখা আছে, আর তুমি তাদেরকে পাবে জীবনের প্রতি সর্বাধিক লোভী মানুষ রূপে, এমনকি তাদের থেকেও যারা শিরক করেছে তাদেরকে তাদের একজন কামনা করে যদি হাজার বছর জীবন দেওয়া হতো, অথচ দীর্ঘজীবী হলেও তা থেকে আযাব থেকে নিষ্কৃতি দিতে পারবে না। আর তারা যা করে আল্লাহ সে সম্পর্কে সম্যক দ্রষ্টা। অর্থাৎ মানুষ যে কাজগুলো করে সেই কাজগুলো কিন্তু মহান আল্লাহ তাআলা দেখছেন, তাদের অন্তরসমূহও কিন্তু আল্লাহ তাআলা জানেন। এইখানে মানুষ সর্বাধিক জীবনের জন্য তারা কি হয়েছে, বর্তমান সময়ে লোভী হয়ে দাঁড়িয়েছে, এমনকি তারা শিরকও করছে। তারা মনে মনে কামনা করে যদি আমি হাজার বছর বাঁচতাম, কিন্তু বাঁচলে কি লাভ হবে? বাঁচলে আরও বরঞ্চ পাপের বোঝা ভারী হবে, হালকা হবে না। কেননা যত দিন যাবে তত দিনের হিসাব আপনার আমার দিতে হবে। যদি আমি ইমানের পথে চলতে পারি তাহলে আমার দীর্ঘদিন বেঁচে থাকার কোনো দরকার প্রয়োজন নেই, কেননা আমার মৃত্যুর পর আমি কি আমল করেছি এবং কি ফলাফল পাবো সেটা কিন্তু আমি জানি। কিন্তু যারা লোভী শিরক করেছে তারাও অনেক সময় কিছু কিছু সময় কিন্তু তারাও চিন্তা করে, আহ আমি এই জীবনে এই কাজগুলো করেছি তো আমি অবশ্যই জাহান্নামে যাব, যদি আর কিছুদিন সময় পাইতাম। কিন্তু আসলে দীর্ঘদিন গেলে বা আপনি যতদিন বেঁচে থাকবেন ওইখানে যেমন আপনার ভালো কাজ করারও মন চাইবে, তেমনি খারাপ কাজ করারও মন চায়। শয়তান আপনাকে শান্তি দিবে না। এজন্য দীর্ঘজীবী হলেই আপনার পাপ মুক্ত হবে এইরকম নয়। এবং আল্লাহ তাআলা আপনার অন্তর এবং বাহিরের সকল কাজকর্ম দেখতে পাচ্ছেন। সাতানব্বই নম্বর আয়াতে লেখা আছে, বলো যে জিবরিল শত্রু হবে, কেননা নিশ্চয়ই জিবরিল আল্লাহ তাআলার অনুমতিতে তোমার অন্তরে নাজিল করেছে তার সামনে থাকা কিতাবের সমর্থক, হিদায়াত এবং মুমিনদের জন্য সুসংবাদ রূপে। অর্থাৎ যদি আপনি কাজগুলো খারাপ করে থাকেন, আপনি যদি আল্লাহর আদেশ নির্দেশ না মেনে চলেন, তাহলে আপনার মৃত্যু হবে জঘন্য থেকে জঘন্যতম। আর যদি আপনি মুমিন অবস্থায় মারা যান বা আপনার যদি আল্লাহর হেদায়েত থাকে আপনার উপরে, তাহলে সুসংবাদ রূপে আপনার মৃত্যুটা হবে। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাচ্ছিলেন, ঠিক সেই সময়ে যখন মা ফাতেমা কান্না করছিলেন, ওই সময়ে নবীজি এমন কিছু কথা বললেন, মা ফাতেমার সাথে সাথে হাসতে শুরু করলেন। অর্থাৎ নবীজি তার কানে কানে বলে গেলেন যে সর্বপ্রথম তোমার সাথে আমার পরকালে দেখা হবে। অর্থাৎ নবীজির পরেই মা ফাতেমা কিন্তু মারা যাবেন, এইরকম একটা ইশারা আমাদের নবীজি দিয়েছেন। এবং সাথে সাথে মা ফাতেমা কিন্তু খুশি হয়ে গেছেন। কেন খুশি হয়ে গেছেন? কারণ যারা মুমিন মুমিনা আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলেছে এবং দুনিয়াবিতে আল্লাহর কাজগুলো সম্পূর্ণরূপে করে গেছে, তাদের মৃত্যুর পর সরাসরি জান্নাত। সেজন্য কিন্তু মা ফাতেমা হেসেছেন এবং খুশি হয়েছেন। তাই ভাই বোনেরা, আমরা যদি সারা বছর পড়ালেখা না করি ফেল করব আমরা, এটা নিশ্চিত থাকে। তো আমরাও দুনিয়াতে যদি কাজগুলো ভালোভাবে না করতে পারি, আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলে চলতে না পারি, তাহলে আমাদের কিন্তু জাহান্নামেটাই হবে। আর যদি আমরা নবী রাসূলদের দেখানো পথে আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলে দুনিয়াতে চলতে পারি, তাহলে আমাদের দীর্ঘদিন বেঁচে থাকার কোনো প্রয়োজন হয় না, মৃত্যুর পর সরাসরি আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ।